নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত sun astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। এতক্ষণে হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। সুতরাং যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে তা নিয়ে আজকের এই বিশেষ পর্ব। দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিদ্যা, ব্যবসা, বিবাহ, কর্মক্ষেত্র অর্থাৎ চাকুরি ক্ষেত্র এবং দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন কেমন যাবে, এর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা অর্থাৎ যারা প্রেম করছেন তাদের সারাটা বছর কেমন যাবে তা নিয়ে কিন্তু আজকের এই বিশেষ আলোচনা। তাই জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাই এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারাই সবার আগে এই চ্যানেলের ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে আর আপনাদের একটি ভিডিওর শেয়ার অসংখ্য মানুষের কিন্তু উপকারে আসতে পারে। তাই অনুগ্রহ করে আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন যাতে মানুষের অনেক উপকারে লাগে। আর আপনাদের মধ্যে যারা বিনামূল্যে ভাগ্যফল জানতে চাইছেন তারা প্রত্যেক বৃহস্পতিবার এবং প্রত্যেক রবিবার রাত্রি সাড়ে আটটা থেকে নটার মধ্যে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনারা বিনামূল্যে ভাগ্যফল জানতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। ফোন নাম্বারটি হলো seven zero four seven seven nine one five double three. তাহলে চলুন আর দেরি না করে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন হতে চলেছে তা নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। দু হাজার চব্বিশ সালের নিয়ন্ত্রক গ্রহ হলো শনি, কারণ দু হাজার চব্বিশকে যোগ করলে হয় two plus zero plus two plus four is equal to eight, অর্থাৎ দু হাজার চব্বিশ কিন্তু শনির বছর। একদিকে শনি কর্মফল দেবে, অন্যদিকে ভাগ্যকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। শনির কুম্ভ রাশিতে অবস্থানের কারণে মকর, কুম্ভ এবং মীন রাশির সাড়ে সাতি চলছে।
কুম্ভ রাশির সাড়ে সাতির মিডিল ফেজ খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ সময়। একদিকে শনিকারক বছর, অন্যদিকে সাড়ে সাতির চাপ, দুয়ে মিলেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপর কিন্তু সাঁড়াশি আক্রমণ হবে। শনি পানিশমেন্ট দেবে, আবার রিওয়ার্ডও দেবে। তাই চুপচাপ কর্ম করে যেতে হবে এবং সহ্য করার ক্ষমতা কিন্তু আপনাকে রাখতে হবে। প্রথমেই বলে রাখি, কুম্ভ রাশির দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতুর অবস্থান থাকবে সারাটা বছর। তৃতীয় বৃহস্পতি এবং নবমেও বৃহস্পতির দৃষ্টি থাকবে। এর সঙ্গে বলে রাখি, চার মাস পর অর্থাৎ এপ্রিল মাসে বৃহস্পতির চতুর্থে অবস্থান করবে এবং দশমে বৃহস্পতির দৃষ্টি থাকবে। আর যাদের জন্মকালীন রাশিচক্রে কুম্ভ রাশির দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু আছে, তাদের জীবনে কিন্তু খুব চাপ আসতে চলেছে। অবাঞ্ছিত এবং অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যারা সন্তান সম্ভবা রয়েছেন, দু হাজার চব্বিশ সালে যারা মা হতে চলেছেন তাদের জন্য কিন্তু ভালো সময়। তাদের টেনশন করার বা চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই এবং তাদের সন্তানদের জন্য কিন্তু খুব ভালো সময়। সাড়ে সাতির বিশেষ কোনো অশুভ প্রভাব মা এবং সন্তানের জীবনে কিন্তু পড়বে না। যারা শিক্ষার্থী, স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ খুব ভালো সময়। পড়াশোনা ভালো হবে। পড়াশোনাতে একটু মনোযোগ সহকারে কিন্তু আপনাদেরকে পড়াশোনাটা করতে হবে। একটু পড়াশোনাতে কিন্তু ধ্যান দিতে হবে। পড়াশোনাতে একটু বিশেষ মনোযোগ দিলেই কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু ভালো হবে, আপনাদের প্রত্যাশা কিন্তু পূরণ হবে। দূর প্রান্তে পড়াশোনা করে বা করতে যারা চাইছেন তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। উচ্চশিক্ষার জন্য কিন্তু খুব ভালো সময় দু হাজার চব্বিশ, নতুনভাবে কিছু করতে পারবেন। পড়াশোনাতেও কিন্তু অপ্রত্যাশিত মার্কস আসবে। বিদেশে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, চিন্তার কারণ নেই। দ্বিতীয় রাহু থাকার কারণে বাক্য প্রয়োগ কিন্তু সাবধানে করতে হবে, বাক সংযম প্রয়োজন, মিথ্যা কথা বলা বর্জন করতে হবে। কারোর উপর ঈর্ষা বিদ্বেষ কিন্তু একদম করবেন না। টাকা আটকে যেতে পারে, হঠাৎ কোথাও কিন্তু টাকা দিয়ে আপনি ফেসে যেতে পারেন। এই সময় অহংকার কিন্তু একদম করবেন না। আকস্মিকভাবে হঠাৎ কোনো বিভ্রাট আসতে পারে আপনার জীবনে। জীবন একরকম গতিতে কিন্তু নাও চলতে পারে। আত্মীয় স্বজনদের থেকে সাবধানে থাকতে হবে। শত্রুতা এবং ষড়যন্ত্রের শিকার হতে পারেন আপনি। কোনো ইনভেস্টমেন্ট অত্যন্ত সতর্কতার সঙ্গে করবেন। জমি, বাড়ি অথবা গাড়ি যারা কিনতে চাইছেন তারা কিন্তু খুব ভাবনা চিন্তা করে কিনবেন। তারা বেশি ইনভেস্ট করে কিন্তু জমি, বাড়ি বা গাড়ি কিন্তু কিনবেন না। খুব সীমিত অর্থের মধ্যে কিন্তু জমি, বাড়ি বা গাড়ি আপনারা কিনবেন। ফেব্রুয়ারি মার্চের পরে কিন্তু দুর্ঘটনা যোগ আসতে চলেছে।
তাই গাড়ি আপনারা সাবধানে চালাবেন, রাস্তাঘাটে চলাফেরাও কিন্তু সাবধানে করবেন, আর ইলেকট্রিসিটি থেকেও কিন্তু খুব সাবধানে থাকবেন। আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যাদের কোর্ট কেস চলছে, দীর্ঘদিনের কোর্ট কেসে যারা ফেসে রয়েছেন তারাও কিন্তু এই কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটা চাপ মুক্ত হবেন আপনারা। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা প্রেম করছেন, তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যারা চাইছেন তারা কিন্তু আবদ্ধ হতে পারবেন, তাদের বিবাহ কিন্তু হয়ে যাবে, প্রেমজ বিবাহ কিন্তু পূর্ণতা পাবে। দু হাজার চব্বিশের প্রথম চারটি মাস বিবাহ ম্যাচুয়ারের জন্য কিন্তু খুব ভালো সময়। জুলাই আগস্টের পর থেকে প্রেমজ সম্পর্কে কিন্তু কিছু বাধা আসতে পারে। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনও কিন্তু খুব ভালো থাকবে, অর্থাৎ সাংসারিক লাইফ বা বিবাহিত লাইফও কিন্তু খুব ভালো যাবে দু হাজার চব্বিশে। আপনাদেরকে একটু ব্যালেন্স করে চলতে হবে, একটু বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। আর যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং খুব একটা ভালো নেই, তাদের বন্ডিংও কিন্তু খুব ভালো হতে চলেছে। এবার আসবো কর্মের জায়গায়। চতুর্থে বৃহস্পতির অবস্থান এবং দশমে বৃহস্পতির দৃষ্টি কর্মক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে। গৃহ থেকে দূর প্রান্তে গেলে কিন্তু আরও ভালো হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার কিন্তু যোগ রয়েছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ থাকবে, মাথা ঠান্ডা রেখে কর্ম করবেন, বসের সাহায্য পাবেন। বাড়ির কাছাকাছি যারা কর্মসূত্রে আসতে চাইছেন, যারা বাড়ির থেকে অনেক দূর প্রান্তে যারা চাকরি করছেন, তারা বাড়ির কাছাকাছি আসতে চাইছেন, তারাও কিন্তু বাড়ির কাছাকাছি আসার সুযোগ পাবেন। সরকারি চাকরিজীবীদের জন্য সারা বছরটাই কিন্তু ভালো হবে। আগস্ট সেপ্টেম্বরের মাস থেকে কিন্তু আরও ভালো সুযোগ আসবে। বেসরকারি ক্ষেত্রে মে, জুন, জুলাই এবং আগস্ট মাস কিন্তু খুব ভালো কাটবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো সময় এই দু হাজার চব্বিশ। তবে দু হাজার চব্বিশের প্রথম চারটি মাস কিন্তু কোনো ইনভেস্টমেন্ট, কোনো বড়সড় ইনভেস্টমেন্ট কিন্তু ব্যবসায় আপনারা করবেন না। ইনভেস্ট যদিও করেন তাহলে খুব ভেবে চিন্তে ইনভেস্ট করবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু মে মাস থেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন। পার্টনারশিপ বিজনেস থেকে বিরত থাকবেন। যারা আগের থেকে পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু খুব সতর্কতার সঙ্গে আপনারা ব্যবসা চালাবেন। আর যারা নতুন কোনো ব্যবসা পার্টনারশিপভাবে শুরু করতে চাইছেন তারা কিন্তু আমার মনে হয় এই দু হাজার চব্বিশে পার্টনারশিপ ব্যবসা না করাই ভালো। আপনারা নিজে একা কোনো ব্যবসা করার চেষ্টা করুন, এতে আপনাদের পক্ষে কিন্তু ভালো হবে। আর ব্যবসায় ধৈর্য রেখে আপনাদেরকে চলতে হবে। লিকুইড প্রোডাক্টের বিজনেস, জল, দুধ, মাছ, ডিম, food industry, grocery shop, bakery, dry food, commission ভিত্তিক কাজ, সেলসের কাজ, যারা মার্কেটিংয়ে রয়েছেন, এজেন্ট ভিত্তিক কোনো কাজ, যারা কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে জড়িয়ে রয়েছেন, যারা প্রোমোটারি করেন, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাবে। যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ রাইটার, যারা অ্যাক্টিং করেন, যারা ড্যান্স করেন, যারা ড্রয়িং করেন, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত রয়েছেন, makeup artist, beauty parlour, animation, singer যারা রয়েছেন, তাদের কিন্তু পরিশ্রমের মধ্য দিয়ে তারা অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। যাদের শনি সাড়ে সাতি চলছে এবং যাদের শতভিষা নক্ষত্র ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম এবং যাদের জন্মকালীন রাশিচক্রে রাহু কেতুর দ্বিতীয় অষ্টমে অবস্থান রয়েছে, তারা কিন্তু খুব সাবধানে থাকবেন। যাদের শনি সাড়ে সাতি চলছে আর যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা, তারা প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভক্তি সহকারে হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার দিন এবং শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। পারলে প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি তুলসী পাতাতে চন্দন লাগিয়ে বিষ্ণুর চরণে অর্পণ করবেন। স্নানের জলে এক চিমটি কালো তিল দিয়ে প্রতিদিন আপনারা স্নান করবেন। এই সাড়ে সাতি চলাকালীন এবং দু হাজার চব্বিশ সালে আপনারা কখনো কোনো কালো রঙের দ্রব্য কারো কাছ থেকে গিফট নেবেন না এবং গিফট দেবেন না। এই কতগুলি জিনিস আপনারা একটু মন দিয়ে পালন করুন, দেখবেন সাড়ে সাতির অশুভ প্রভাব, শনির নেগেটিভ এফেক্ট আপনাদের জীবনে কিন্তু পড়বে না। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।